এত তো ডাল খেয়েছো, চিংড়ি মাছ দিয়ে কখনো ডাল খেয়েছো? হয়তো খেয়েও থাকতে পারো, বাট চলো যারা জানো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে অনেকদিন পর চিংড়ি মাছ দিয়ে কলাইয়ের ডাল রান্না করলাম। সব রকমের ডালই কিন্তু রান্না করা যায়। আর রান্না করলাম সাথে বিয়েবাড়ির মতো একেবারে লাল লাল ঝোল ঝোল katlamach ঝোল। তো চলো তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা। তো দেখো সকালবেলা এখানে ফার্স্টে আমি কলাইয়ের ডাল ভেজে নিলাম শুকনো কড়াইতে, তারপর সেগুলো ধুয়ে লবণ দিয়ে তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এই ডালটা না মানে তত একটা ভালো ছিল না, সেদ্ধ হতে চায় না, যেহেতু প্রেশার কুকার ছিল না আমার, তো এমনিতে সেদ্ধ হতে অনেক টাইম লাগতো, সেই জন্য এরকম যেটার মধ্যে আমি সব কিছু বাটা বাটি করি তো সেটার মধ্যে দিয়ে একটু বেটে নিলাম ডালটা। তো যাই হোক, এইদিকে দেখো চিংড়ি মাছটা আমার ভাজা ছিল, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেই চিংড়ি মাছ। তারপর আরও একটি তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম ফ্রিজ থেকে বের করে। তারপর এদিকে ডালটা কিন্তু ফুটতে দিয়েছি ততক্ষণে হলুদ দিয়ে ডালের মধ্যে। তো তারপরে যে ডালের মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দেবো ফোড়ন। ফোড়নের জন্য এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি তেলের মধ্যে, তারপর দিয়েছি আদা বাটা। তারপর এটা ভালো করে একটু ভাজা ভাজা হলে যে এখন এর মধ্যে ডালগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু আদা বাটার যে ছোবাটুকু থাকে তো সেইটুকু দিয়েছিলাম, আর রসটুকু রেখে দিয়েছিলাম, সেটুকু নামানোর আগে আগে দিয়েছিলাম। আর একটু নামানোর আগে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছুই দিয়েছিলাম, একটু সামান্য পরিমাণ চিনি। তো সব কিছু দিয়ে এরকম ঘন যখন হবে ডালটা তখন নামিয়ে নেব। আর এইদিকে দেখো মাছটা হচ্ছে মানে ভিজতে দিয়েছিলাম, তো ততক্ষণে দেখো মাছটা ছেড়ে গেছে আর নুন হলুদ মাখানো ছিল আমার মাছটায়। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এই কড়াইটাতে না, এই কড়াই নিয়ে আগে একটা ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা মানে জানি না দেখেছো কি না, যারা যারা দেখেছো কমেন্ট করে জানিও। তো এই কড়াইটাতে মাছ ভাজলে পারে এইরকম করে লেগে যায়, তো রোজ দিন আর কি লাগে না, নতুনকালে খুব লাগতো, এখন যেহেতু একটু পুরনো হয়েছে তত একটা লাগে না, তবুও সময়তে সময়তে না লেগে যায়, বুঝি না যে কেন হয়, কেননা হচ্ছে মাঝে মধ্যে হয় তো। তো যাই হোক, সেই জন্য দেখো এত সুন্দর সুন্দর মাছগুলো ভাজতে গিয়ে নষ্ট হয়ে গেল। তো এক মায়াই লাগছিল। তো দেখতে পাচ্ছ তোমরা মাছগুলো কিন্তু একেবারে ভেঙে চুরে গেছিলো এই কড়াইতে ভাজতে ভাজতে। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়েছে মোটামুটি। তো এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি অন্য একটা থালে। তো এই যে দেখো মানে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে মাছগুলো তুলতে হচ্ছে কড়াই থেকে। তো চলো, এরকম হলে ভীষণ মানে দুঃখ লাগে যে এত সুন্দর সুন্দর মাছ। যাই হোক, তারপরে যে দেখো এই কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা থাকলে দিতেও পারো, ছিল না দেখে দিইনি। তারপর কাঁচা লঙ্কা আর আলু কেটে রাখা লম্বা লম্বা করে আলু দিয়ে ভালো করে ফ্রাই করব নেড়ে চেড়ে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো প্রথমে যেটুকু ইচ্ছা দেবে, পরে চেখে নিয়ে আবার দেবে। তো যাই হোক, লবণ দিয়ে আরও একটু ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো লম্বা লম্বা করে কেটে রাখা। তারপর আর একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এই রান্নার রেসিপিটাও কিন্তু তোমরা শর্টসে পেয়ে যাবে, শর্টসের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, যাদের হাতে একদমই টাইম নেই রেসিপি দেখার, শর্টসটা তোমরা দেখে নেবে, 1 মিনিটের একটা ভিডিও। তারপরে যে দেখো এখানে মাছের মধ্যেও কিন্তু আদা বাটা দিলাম আমি, আবার লাস্টে নামানোর আগে আরেকটু দেবো। তো এখানে দেখো আদা বাটাটা যেহেতু আগে দিলে পুড়ে যায়, এমনিতেও পুড়ে লেগে গেছিলো, সেই জন্য দিই না, আদা দিলে যেহেতু কড়াইতে লেগে যায়। তো যাই হোক, ভাজার পর জল দিয়ে দেওয়ার পর জলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলোর মধ্যে দেখো একে একে দিয়ে দিচ্ছি। তারপর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো আমি। তো আমি বেশিরভাগ রান্না করার সময় এরকম ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, আর মানে ভালোও হয়। তারপরে যে ঢাকনা তোলার পর দেখো হয়ে গেছে, কিন্তু নামানোর আগে বাদ বাকি আদা বাটাটুকু দিলাম। এখন একটু সামান্য গরম মশলা দেবো আর জিরে গুঁড়ো ধনেটা আরেকটু করে দেবো, তারপর সার্ভ করে নেবো। এই যে তোমরা চাইলে রেড চিলি পাউডার অ্যাড করতে পারো বিয়েবাড়ির মতো কালার আনার জন্য। খেয়ে দিয়ে আমি একটু বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম, এই যে দেখো পার্কে গেছিলাম। তারপর বাড়িতে এসে যে একটুখানি ময়দা চেনা ছিল ফ্রিজের মধ্যে, সেটুকু দিয়ে 7 থেকে 8টা লুচি ভেজেছিলাম। আর এখানে একটু পায়েস রান্না করেছিলাম, খুব খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, এই যে দেখো লুচি ভাজা হয়ে গেল, ফাইনালি কিন্তু সব কিছুই হয়ে গেছে। রাতের বেলা তোমাদের দাদাভাই আমার জন্য নুডলস নিয়ে এসেছিলো আর ওইগুলো খেয়েছে। আজকে ভিডিওটা এটুকু, কেমন লাগলো জানি।